আসসালামু আলাইকুম, সবাইকে রমজানের শুভেচ্ছা, রমজান মোবারক। তো tiktok এ কিন্তু একটা বড় একটা অফার চলে আসছে রমজান মাস জুড়ে, পঞ্চাশ ডলার আপনিও চাইলে ইনকাম করতে পারবেন। তো এটা করতে হবে কিভাবে সব ডিটেলস আপনাদেরকে এখন জানিয়ে দিব আমার স্ক্রিন শেয়ারের মাধ্যমে। এবং আমি নিজেও কিন্তু এই পঞ্চাশ ডলার ইনকাম করার জন্য tiktok প্ল্যাটফর্মে জয়েন হয়ে গেছি। মানে কাজ খুবই সীমিত কাজ, মানে আপনারা রমজান মাসে তো আমরা ডেইলি প্রতিদিন ভিডিও আপলোড করি tiktok এ, ঠিক না? তো কিভাবে আপনারা কি করতেছেন রমজান মাস জুড়ে, কখন ইফতারি করতেছেন, কি কি কাজ করতেছেন, কিভাবে নামাজ পড়তেছেন, মানে আপনাদের রমজান মাসের লাইফ স্টাইলগুলো শেয়ার করবেন। যেই যেই নিয়ম অনুসারে গাইডলাইন্সগুলো দিছে সেগুলো অনুযায়ী যদি কাজ করেন তাহলে কিন্তু আপনারা তাদের গাইডলাইন্স অনুযায়ী যদি কাজ করেন, তারা যদি মনে করে যে না ঠিক আছে আপনার কাজকর্ম সব কিছু, তাহলে কিন্তু আপনারা পঞ্চাশ ডলার পেয়ে যাবেন। তো কথা না বাড়িয়ে আসুন, চলুন দেখি কিভাবে ইনকাম করে। আরেকটা গুড নিউজ হইতেছে, আমার ইউটিউব চ্যানেল একটা মনিটাইজ ছিল, তো আরেকটা ইউটিউব চ্যানেল এখন যেটাতে ভিডিও দেখতেছেন এটা আজকে কিন্তু মনিটাইজ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আমার খুবই খুশি লাগতেছে। তো কিভাবে মনিটাইজ করলাম, কিভাবে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করলাম, সব ডিটেলস ভিডিও কিন্তু আপনারা খুব শীঘ্রই পেয়ে যাবেন। তো এখন tiktok এ কিভাবে পঞ্চাশ ডলার ইনকাম করবেন সেটা আসুন শিখে নিই।
আমরা যদি এখন tiktok অ্যাপসে প্রবেশ করি তাহলে দেখব যে নোটিফিকেশনে যদি আমরা প্রবেশ করি তাহলে দেখবেন যে যে সিস্টেম নোটিফিকেশনের আন্ডারে এই যে এখানে দেখেন join the promotion, join the competition and win fifty dollar promotional coupon. তো এখানে আমরা এখন ক্লিক করে দেখি যে ভিউ মোড়ে, তো দেখেন এই যে রমাদানের দুই হাজার পঁচিশ, Ramadan twenty twenty five, create content and win fifty promo coupon Ramadan twenty five twenty twenty five, click on the join button to sign up for the activity. তো এখানে কিন্তু জয়েন করলে আপনারা পঞ্চাশ ডলারের প্রোমো কুপন পেয়ে যাবেন। কিভাবে কাজ করে সেটাও কিন্তু তারা বলে দিছে যে how it works, task one. তো টাস্ক ওয়ান কি, প্রথম পর্যায়ে যেটা প্রথম স্টেপ যে post four plus videos using one of the, প্রথম পর্বে দেখতেছে যে আপনাকে চারটা ভিডিও পোস্ট করতে হবে এবং হ্যাশট্যাগ ইউজ করতে হবে রমাদান টোয়েন্টি টোয়েন্টি ফাইভ এবং Ramadan recipes, where to eat, মাহে Ramadan and what to cook to win and exclusive profile frame. তো আপনি যদি প্রথমে যদি এই চারটা পোস্ট করেন, মানে এই হ্যাশট্যাগ গুলা ব্যবহার করে, তাহলে আপনাকে এই প্রোফাইল, এই যে এখানে যে একটা প্রোফাইল পিকচার দেখতেছেন যে Ramadan twenty twenty five profile frame, এটা কিন্তু আপনাকে দিয়ে দিবে। তো ফার্স্টে কিন্তু আপনারা পাবেন না। তো জয়েন হওয়ার পরে যদি এই চারটা ভিডিও পোস্ট করেন এবং এই হ্যাশট্যাগ গুলা ব্যবহার করেন, এই যে এই হ্যাশট্যাগ গুলা যদি ব্যবহার করেন তাহলে কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে, যে এই প্রোফাইল পিকচারটা। এরপরে কি পরবর্তীতে টাস্ক টু, টাস্ক টু তে কি আছে, টাস্ক টু তে আছে আপনার post eight plus videos using, একইভাবে যে রমাদান টোয়েন্টি টোয়েন্টি ফাইভ মানে যেই হ্যাশট্যাগ গুলো দিছে এখানে এগুলো ব্যবহার করবেন। রমাদান রেসিপি মানে আপনারা যারা ইফতারের আয়োজন করেন, সে ইফতার কি বানাইতেছেন এগুলা এবং কোথায় খাইতেছেন ইফতারি, কি কিভাবে আপনার রমাদান মানে রমজানে আপনি উদযাপন করতেছেন, রমজানের বিষয়বস্তুগুলো তুলে ধরবেন, মানে ডেইলি লাইফ গুলা রমজানে আপনি যা যা করতেছেন তা তুলে ধরবেন আটটা ভিডিওর মাধ্যমে। তো টোটাল বারোটা ভিডিও, বারোটা ভিডিও যদি ভালোভাবে আপনি যদি ই করতে পারেন তাহলে কিন্তু এই যে এখানে ইউএসডি পঞ্চাশ ডলারের একটা কুপন পাবেন। পরে হয়তো বা উইথড্র কিভাবে করবেন সব জানাই দেবে। এটা হয়তো বা হতে পারে যে TikTok এর মনিটাইজেশনের প্রথম একটা স্টেপ, যে এইভাবে আস্তে আস্তে হয়তো বা তারা পুরো মনিটাইজেশনটা চালু করে দিবে। তো এখানে কিন্তু অ্যাক্টিভ গাইডলাইন্স বলে দিছে কিছু। আফটার জয়েনিং মানে আপনি জয়েন করার আগে you must submit post that meet all activity requirements to be eligible for the rewards. মানে আপনাকে বুঝাইছে যে আপনার জয়েন হওয়ার আগে পোস্ট সাবমিট করার আগে অল অ্যাক্টিভিটি রিওয়ার্ডস মানে এলিজিবল হইতে হবে। মানে আপনাকে কিন্তু এই কুপন পাওয়ার জন্য আপনাকে পোস্টগুলো করতে হবে এবং যেই যেই নিয়মগুলো বলছে এগুলো আপনাকে ফুলফিল করতে হবে। আর একটা কি বলছে যে you will receive your rewards after TikTok confirms that all activity requirements have been met. এটাই যেটা আমি এখন বললাম যে আপনার যদি সবকিছু যদি ফুলফিল আপ হয় এবং TikTok যদি মনে করে যে TikTok কোম্পানি যদি মনে করে যে আপনার সবকিছু ঠিক আছে পোস্ট করা এবং সব আপনি ঠিকভাবে করছেন গাইডলাইন্স অনুযায়ী, তাহলে আপনাকে এই কুপনটা এই পঞ্চাশ ডলার আপনাকে দিবে গিফট হিসেবে রমাদানের। তো আশা করি রমাদানে দিছে, আবার ঈদও হয়তো বা কোনো এরকম প্রোমো রমাদানের রমাদান দুই টোয়েন্টি টোয়েন্টি ফাইভ এর যেহেতু ডলার দিছে, তো আশা করি যে ঈদের মধ্যেও তারা নতুন কোনো ক্যাম্পেইন নিয়ে আসবে। এইভাবে হয়তো আস্তে আস্তে তারা মনিটাইজেশনের সকল প্রকার ইগুলা চালু করে দিবে। তো আমি এই পঞ্চাশ ডলার কুপনের জন্য আমি TikTok এ জয়েন হব। তো TikTok এ ঢোকার পরে কিন্তু দেখেন এই যে যে নোটিফিকেশন সিস্টেম যেটা থাকে, যেন সিস্টেম নোটিফিকেশনে কিন্তু দেখাইতেছে, এই যে দেখেন যে পঞ্চাশ ডলার পাওয়ার জন্য আমাকে ইউজ করতে হবে রমাদান টোয়েন্টি টোয়েন্টি ফাইভ আর মাহে রমাদান হ্যাশ মাহে রমাদান। আপনারা যারাই রমজানের পোস্ট করবেন এই দুইটা ইউজ করবেন, এতে ভিউজও বেশি হবে। তো এখন আমি সরাসরি ভিউজ মোডে গেলাম এবং রমাদান টোয়েন্টি টোয়েন্টি ফাইভ পঞ্চাশ ডলার কুপনের জন্য আমি সরাসরি এখানে এই জয়েন বাটনে ক্লিক করবো, ঠিক আছে। জয়েনে ক্লিক করার পরে কিন্তু এখানে বলতেছে এরকম ক্রিয়েট পোস্ট। আচ্ছা, ক্রিয়েট পোস্টে যদি দেখানো হয় তাহলে আমি একটা পোস্ট করে দিই।
তো গাইস, এতক্ষণ দেখতে পেলেন যে পঞ্চাশ ডলার কিভাবে ইনকাম করবেন, কিভাবে জয়েন হবেন TikTok এ। তো সবাই ঠিক একইভাবে জয়েন হয়ে যান এবং হ্যাশ মাহে রমজান এবং রমাদান টোয়েন্টি টোয়েন্টি ফাইভ এগুলো হ্যাশট্যাগ ইউজ করুন। এবং কিভাবে আপনারা ইফতারের কাজ করতেছেন, কিভাবে সেহরি খাইতেছেন, কিভাবে নামাজ পড়তেছেন, কিভাবে ঈদের কেনাকাটা করতেছেন রমজান মাস জুড়ে, সব কিছু ডেলি লাইফগুলো আপনারা শেয়ার করেন। এবং রেসিপি, মা বোনেরা রেসিপিগুলো শেয়ার করেন, কিভাবে রমজানের রেসিপি তৈরি করেন, সব কিছু ডিটেলস আপনারা টুকটাক ভিডিও রিলসে যেভাবে ছাড়েন একই ভিডিওগুলো আপনারা TikTok এ ছেড়ে দেন এবং হ্যাশট্যাগুলো ইউজ করেন এবং ক্রিয়েট পোস্টে ক্লিক করে করে ছাড়বেন, তাহলে কিন্তু আপনারা ভাগ্যবান হলে অবশ্যই পঞ্চাশ ডলার পেয়ে যাবেন। তো আমিও করতেছি, দেখি কি হয় ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আসসালামু আলাইকুম।